পুরস্কার কি হবে? যে হেরে যাবে সে দাঁড়িয়ে রবে, আর অন্যজন জিতা ব্যক্তিজন এসে আলিঙ্গন দেবে। এই প্রতিযোগিতা যখনই হয়, রাধা কৃষ্ণ দুইজনে নৃত্য আরম্ভ করে দেয়। এই নৃত্য বাবা সাধারণ নৃত্য নয়। এই জগতের রসিক ভক্ত যারা এই নৃত্যের সন্ধান জানে তারা। সাপের মাথায় ব্যাঙের নৃত্য ময়ূর কেন নাচে? তবে এই যে নৃত্য পদাবলী কীর্তন যারা গায় দেখবেন গানের পাতায় লেখা রয়, না নড়িবে গণ্ডমুণ্ড, না নড়িবে ছোট ঘন্টি, না ভরিবে ঘরশ্বাস। তাহলে কোন নৃত্য? মাজা মোচড়ানো না। এই নৃত্য সন্ধান জানে কারা? সদ্গুরুর সন্ধান পেয়েছে যারা। এই নৃত্যে গোবিন্দ হেরে গেল, রাধারানী জিতে গেল। গোবিন্দ দাঁড়িয়েছিল, রাধারানী এসে আলিঙ্গন দিতে গেল। এমন সময় রাধা অঙ্গে রাধারানী কৃষ্ণ অঙ্গে প্রবেশ করে গেল। প্রবেশ যখন সম্পূর্ণ করতে যায় একটুখানি বাকি রয়। এই সময় বিশখা যে জন ছিল সে এসে কৃষ্ণ রাধারানীকে টেনে ধরল। রাধারানীকে যখন টেনে ধরে, রাধারানী ক্রোধ ভরে বিশখাকে অভিশাপ দেয়, আমায় তুই টেনে ধরলি কোন কথায়? তুই কথা নিবি, অভিশাপ নিবি, তুই নরকুলে জন্ম নিবি। এই অভিশাপ যখনই দেয়, চোখের জল ছেড়ে দিয়ে বিশখা কয়, রাধারানী কেন আমি টেনে ধরি? ইদানি তোমায় বলিবারে চাই, তুমি কৃষ্ণ অঙ্গে প্রবেশ করলে পরে লীলা সুখ যাবে সরে, এই জন্যে টেনে ধরেছিলাম, তাই আমি ক্ষমা ভিক্ষা চাই। এই সময় ডাক দিয়ে কয়, দেখ রে, তুই রায় রামানন্দ হয়ে জন্ম নিবি, তখন এই মহাপ্রভু আর আমরা রাধা গোবিন্দ দুইজন মিলিত অঙ্গ হয়ে যাব, তোর সঙ্গে আমি মিলন হব। এই আগেই কথা দিয়েছে, আমরা দুই অঙ্গ এক অঙ্গ হব, তোর সঙ্গে মিলন হব। তাই রায় রামানন্দর কাছে আসার জন্যে অনেক প্রচেষ্টা করেছে, কিন্তু দেখুন ভগবান যারা যারা ভক্তের আদেশ ছাড়া চলতে পারে না। তারা সার্বভৌম ভট্টাচার্য ভক্ত ছিল, সে একদিন আদেশ দিল, তুমি কথা নেবা, রায় রামানন্দের কাছে যাবা। মহাপ্রভু আনন্দে ভাসে, কেন? আজ আমার সেই প্রিয়জনের সঙ্গে সাক্ষাৎ হবে। সে তো আমার প্রিয় সখী ছিল, অষ্ট সখীর মধ্যে একজন এই বিশখা ছিল। এইবার দেখা কোথায় হলো?
গোদাবরীর তীরে। আর বেহারার পালকিতে করে রামানন্দ স্নান করবার তরে গঙ্গার নীড়ে যায়। যখনই গঙ্গায় যায় স্নান করে তর্পণ আরম্ভ করে দেয়। তর্পণ কি করছে? গঙ্গের শৈব যমুনা শৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী, এমনি ভাবে যখন তর্পণ করে দেখতে পায় গঙ্গার মস্তকের পরে যেন সুন্দর একটা পুতুলের মতো সুন্দর গুরু গুরু মূর্তি দাঁড়িয়ে রয়। এই মূর্তি কোনোদিন দেখিনি এই জগতের গায়ে। এ কি হয়? গঙ্গার স্তব করলে পরে কেন এই মূর্তি দর্শন করি বলে এই মূর্তিটা কে? ওই মূর্তিটা যেন আমার মন হরণ করে নিয়ে যায়। রায় রামানন্দ যতবার গঙ্গার স্তব করে দেখে গঙ্গার মস্তকের পরে একজন সন্ন্যাসী বসে রয়। মনটা অতীব ক্ষুণ্ণ হলো। পুনরায় পালকিতে চড়ে যখন রওনা দিল, বট বৃক্ষের নিচে বসে মহাপ্রভু মধুর স্বরে ডাক দিল, রামানন্দ। যে দেখতে পায় সেই ব্যক্তি, যে গঙ্গার মস্তকে ছিল, এ তো সেই পালকিতে চড়ে নেমে গেল। অনেক দিনের পুরানো আপন ব্যক্তিকে যদি দর্শন হয়, ছোটবেলায় যার সঙ্গে একসঙ্গে খেলা করে, যদি তাকে তিরিশ বছর পরে দর্শন করে, তাকে বুড়িয়ে বুকে জড়িয়ে ধরে কত আনন্দ পায়। হ্যাঁ, বৃন্দাবন লীলা এরাই তো ছিল। সেই রামানন্দ রাধারানীর অভিশাপে বিশাখা সখী রামানন্দ হলো। তাকে পেয়ে আলিঙ্গন দেয়। যখনই আলিঙ্গন দেয়, এমন সময় এক ব্রাহ্মণ এসে মহাপ্রভুকে আমন্ত্রণ দেয়, প্রভু কথা নেবা, আগামী দিন আমার বাড়িতে ভিক্ষা নেবা। এই ভিক্ষার কথা যখনই কয়, মহাপ্রভু রামানন্দকে পাঠায় দেয়, চলে যাও, আগামী দিন আসবে। পরের দিন এলো, তখন ওই ভৃত্যের বাড়ি বসে এই আলোচনা শুরু হলো। আসতে মা, আজকের আলোচনাটা বড় বেকায়দা, অনেকে বুঝবে না এন্ডা ছাড়া, কিন্তু আমি তো বুঝিনি, আমি কি বুঝাবো, কথা বললে তো আরো সর্বনাশ হয়ে যাবে। গত বছর আলোচনা ভালো ছিল, গান্ধারী কৃষ্ণ সবাই ভালো বুঝলো ভালো। হ্যাঁ, আবার আসবা। এইবার কি হলো, মহাপ্রভু বলছে, আমি তোমার কাছে সাধ্য সাধন তত্ত্ব জানতে চাই। কে পাঠিয়েছে? সার্বভৌম ভট্টাচার্য। সার্বভৌম ভট্টাচার্যের কথা শুনে প্রথম চমকে উঠেছে।
পরে মহাপ্রভুর মুখ দেখে দেখতে পায়, বুঝতে পায় মহাপ্রভুর মুখের মধ্যে কোনো কালিমা নেই। এই চমকে ওঠার কারণ, রায় রামানন্দকে সার্বভৌম ভট্টাচার্য নিন্দা করত, বারে বারে পত্র দিত, তোমার ওই রসাশ্রয় রসের ভজন ওগুলো ঠিক না। কিন্তু মহাপ্রভুর কৃপা যখনই পায় তখনই সার্বভৌম ভট্টাচার্য বুঝতে পায় এটাই সঠিক রাস্তা, রসের গোড়া। তখন পাঠায় রায় রামানন্দর কাছে এবং একটা পত্রও দেয়, ক্ষমা চায়। দেখেছেন, বৈষ্ণবরা সহজে ক্ষমা করে দেয়। এই জগতে বৈষ্ণব যারা অহংকার রাখে না, তারা সহজেই ক্ষমা করে দেয়। সার্বভৌম ভট্টাচার্যের পত্র পাওয়ার পরে ক্ষমা করে দিল রামানন্দ। যাক, এইবার প্রশ্ন করে সাধ্য সাধন কি, কিন্তু উনি প্রশ্ন করেছে অন্যভাবে। এইভাবে না করে কি করেছে, দেহের মধ্যে সাধ্য বস্তু। প্রশ্নটা একটু গেড়া করলে ঘুরেই বলেছে, তাহলে দেহের মধ্যে সাধ্য বস্তু কি সেটি বলি যাই, তারপর ওই দশটার মধ্যে যাই। শোনেন, দেহের মধ্যে সাধ্য বস্তু কৃষ্ণ বস্তু প্রত্যেকটা মানব দেহের মধ্যে আছে। মাতৃসত্তা চার, পিতৃসত্তা চার, ঈশ্বর সত্তা দশ। মাতৃসত্তা কি? এই নখ, দন্ত, চর্ম, কেশ, এটা মায়ের। বাবার কি? রক্ত, মাংস, অস্থি, বীর্য। এই চার আর চার আট দিয়ে দেহ গঠন হয়। কিন্তু একটা কথা জানবেন সুনিশ্চয়, এই ভগবান সত্তা যখনই চলে যায় তখনই মানুষকে মরা বলে, হরি বলে শ্মশানে নেয়। এই যে মা বাবার যে দেহ গঠন, এটা কিন্তু পড়ে রয়। আবার কোন কোন সাধকে কি কয়, তোর মাতৃধনের যত্ন যত, পিতৃধনের যদি একটু হতো তাহলে তোর মানব জন্ম ধন্য হতো। আমি খুলে বলি, কাব্যমঞ্চের গায়ে আমার মতো অভাগায় এই মাতৃধনের যত্ন নেয়। মাতৃধন কোনটা কোনটা? এই নখ। কি বলবো আপনাদিকে, চাই আজকে নখ একটু বড় দেখতে পাই, বেলেট সাইজ দিয়ে সাইজ করিস, তাহলে একটু যত্ন করেছেন। আর মায়েরা তো আরো কায়দা করে, কি সুন্দর জিনিস মাকে দেখতে কত সুন্দর দেয়া যায়। এই যে নখের যত্ন গেল। তারপরে কোথায় কেশ। এই কেশটা আমার বেশি পাকে নাই, মানে দুই একটা পাখি ছিল। আমার ছোট মেয়ে জগদীশই বলছি, ছোট মেয়ে এসে বললো তোমার বাবা একটা জিনিস মাখাই দিই। আমি কি ছাতা যেন মাখাই দিলে, এখন পাকতে পাকতে অর্ধেক গুলো পাকিয়ে গেছে। এখন দেখতে খারাপ দেওয়া যায়, দুই দিন আগে আবার একটু কালো থাকি যেন মাখাইতেছে, একটু কালো হয়ে গেছে। তাহলে যত্ন আমি করছি।
নখের যত্ন গেল, কেশের যত্ন গেল, এইবার দাঁত। আমি নয় কম মাঝি, এমন এমন মানুষ পাওয়া যায় তিন বেরো মাছ, দাঁতের কি যত্ন, ঝকঝকা দেখতে হবে, তাহলে ওটাও যত্ন করে। চামড়া কি সুন্দর যত্ন করে, তেল দেয়, সাবান দেয়, সোটা দেয়, শ্যাম্পু দেয়, কিন্তু এগুলো কোনো কাজে লাগে না। মাতৃধনের যত্ন বাদ দিয়ে যদি একটুখানি পিতৃধনের যত্ন করত, তাহলে তার জন্ম ধন্য হতো। পিতৃধন কারো চাইতে হয় না বাবা, এটা আমরা নিজেরা দিবার জন্য খুঁজে বেড়াই, কার কাছে দান দেবো। এই জন্যে সাধককে কে বলছে, সামান্য কাম পিপাসা নিবৃত্তি করবার তরে এই পিতৃধন তুই ত্যাগ করলি বারে, যদি একটু ধরে রাখতে পারতিস, একদিন অনাবিল আনন্দ পেয়ে শ্রী গোবিন্দের পাদ পদ্মে পৌঁছাইতে পার। তবে এই যে ভগবান সত্তা নয়, এইটা যদি কেউ একটা মানুষকে ভগবান খোঁজবার জন্য কেটে টুকরো টুকরো করে পাবে না, কিন্তু ভগবান আছে, শাস্ত্র তার প্রমাণ আছে। কাষ্ঠ মধ্যে যথা বহ্নি গন্ধ পুষ্প পয়ামৃতম, দেহ মধ্যে যথা দেব পাপ পূর্ণ বিবর্জিত। তাহলে কাঠের মধ্যে আগুন আছে, যদি বলি আপনাদের কাছে বলবে পাগল এসেছে। কাঠে যদি আগুন হয় তাহলে এই জগতে কাঠ মিস্ত্রিরা খাট বানাতো না মশাই, জ্বলিয়ে পড়িয়ে মরিয়ে সাফ হয়ে যেত। আবার মায়েরা রান্না করে কাঠ দিয়ে দেয় উনুনের ভিতরে, তাদের একটু সেকাও লাগে না, কিন্তু তবু আগুন আছে। প্রমাণ কোথায়? দেখা যায় বনের মধ্যে ওই কাঠে কাঠে ঘর্ষণ লাগে, ঘর্ষণ লাগতে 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 গরম হয়, গরম হতে হতে দেখা যায় একসময় আগুন জ্বলে সারা বন পুড়ে ছাপ হয়। তাহলে আমার দেহের মধ্যে যে ভগবান আছে, এই দেহটাকে যদি কেটে কেউ টুকরো টুকরো করে পাবে না। দেহের মধ্যে ভগবান দেখতে হলে কি করতে হবে? আগে গুরুর কাছে যেতে হবে, গুরুর নাম নিতে হবে। সেই গুরু নাম যদি জপ করে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ নেয়, তাদের চরণধুলি ভক্তি ভরে মস্তকে নেয়, যদি সাধুগুরু বৈষ্ণবের করুণা হয় তাহলে তাদের কৃপায় এই হৃদয় মন্দিরে ভগবান আছে, তখনই যুগল রূপে বসে রয়, গুরু কৃপায় দর্শন হয়, এর আগে নয় নয় নয়। গুরু কৃপা ছাড়া কোনদিন ঈশ্বর দর্শন হয় না, ঈশ্বর কৃপাও হয় না। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন।